নমস্কার, The Wall YouTube লাইভে আপনাদের সকলকে স্বাগত। যে মহামিছিল দিয়েছিল সেই মিছিল এই মুহূর্তে এসে পৌঁছেছে সিটি সায়েন্স সিটি ইতিমধ্যে ক্রস করছে। সেই ছবি আপনাদেরকে দেখাবো যে হাতে মশাল নিয়ে যারা নেতৃত্ব দিচ্ছে এই মিছিলে তারা রীতিমতো এগিয়ে চলেছে সায়েন্স সিটি ক্রস করে। সেই ছবি আপনাদেরকে দেখাবো। তারা হাতে যেমন মশাল নিয়ে আছে ঠিক তেমনই তাদের হাতে পোস্টার রয়েছে, সেখানে লেখা রয়েছে we demand justice, justice for Abhaya. আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে একাধিক মিছিল মিটিং দেখছে কলকাতা শহর। ঠিক তেমনই শুক্রবার আবারও এক মহামিছিলের সাক্ষী রয়ে গেল কলকাতা শহর। কলকাতার বুকে এই যে মশাল মিছিল তা একবার না, RG Kar কাণ্ডের প্রতিবাদে বারংবার এরকম মশাল মিছিল থেকে শুরু করে মানববন্ধন, এছাড়াও নাগরিক সমাজ এমনকি রাজনৈতিক দলেরও যেমন প্রতিনিয়ত পথে নামছে, ঠিক তেমনই এই মিছিলে যারা রয়েছেন এখানে রয়েছেন জুনিয়র ডাক্তার সহ ডাক্তার, মহা মোহামেডান, ইস্ট বেঙ্গল, মোহনবাগান সমর্থকরা, এমনকি কার্টুনিস্টরা থেকে শুরু করে বাংলার নাগরিক সমাজরাও এই মিছিলে সামিল হয়েছেন। তারা RG Kar কাণ্ডের যে নির্যাতিতা, সেই নির্যাতিতার বিচারের দাবিতে তারা হাইল্যান্ড পার্ক থেকে এই মিছিলে সামিল হয়ে পায়ে পা মিলিয়ে এগিয়ে চলেছে। সরাসরি দেখাবো দ্য ওয়ালের ইউটিউব লাইভের মাধ্যমে সেই ছবি।
লড়াই করে
দেখতে পাচ্ছেন যে তারা স্লোগান দিয়ে এগিয়ে চলেছে। কথা বলবো কয়েকজনের সাথে।
আজাদি, আজাদি, আজাদি।
স্লোগান দিয়ে স্লোগান দিয়ে পায়ে পা মিলিয়ে এগিয়ে চলেছেন, কি বলবেন?
যতক্ষণ না আমাদের আমরা যতক্ষণ না কোন রকম জাস্টিস পাচ্ছি ততদিন প্রতিবাদ চলবে।
বারংবার আপনারা প্রতিবাদের দাবিতে, বিচারের দাবিতে পায়ে পা মিলিয়ে পথে নেমেছেন, কিন্তু এখনো কোনো সঠিক বিচার পাননি।
আজকে পাইনি, কালকে নিশ্চয়ই পেয়ে যাব। আজ হয়তো পাইনি, আগামীকাল নিশ্চয়ই পাবো।
একদমই
এবং আমাদের প্রতিবাদ এভাবেই চলতে থাকবে যতদিন না আমরা বিচার পাচ্ছি।
আপনারা এরপরে আবারও পথে নামবেন।
হ্যাঁ, অবশ্যই আবার বাইশ তারিখ নামবো।
একদমই যে সমস্ত সাধারণ নাগরিকরা রয়েছেন তারা বলছেন যে যতক্ষণ না বিচার পাচ্ছেন তারা তারা বারংবার পথে নামবেন এবং এখন পাননি তো কি হয়েছে, পরবর্তীকালে তারা সঠিক বিচার ঠিক পাবেন, সেই আশাতে তারা আজ পথে নেমেছেন।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন একজন সিনিয়র ডক্টর, কথা বলে নেবো।
হ্যাঁ
জুনিয়র ডক্টররা বারবার প্রতিবাদে মিছিল করছেন, পথে নামছেন, আর সিজিও কমপ্লেক্সে গিয়েছে, কি বলবেন?
দাদা, এটা তো খুব দরকার, বিচার তো লাগবে। যেইভাবে একটা ক্রাইম হয়েছে, ওর পরে ধামাচাপা দেওয়া হয়েছে, এটা তো বিচার তো লাগবে। আর এটা একটা অভয়া নয়, কত লক্ষ লক্ষ অভয়া হচ্ছে সারা দেশে, ওটা তো কেউ জানে না। তো এই মুভমেন্টটা তো দরকার। এটা শুধু এই অভয়ার জন্য নয়, পুরো পৃথিবীর অভয়ার জন্য।
এই যে মহামিছিল, এই মিছিলে শুধু জুনিয়র ডক্টর বা ডক্টররা নয়, এখানে
না, এখানে সবাই আছে, এখানে জুনিয়র সিনিয়র কিছু নেই, সব কমন পিপল আর দেয়ার। শুধু ডাক্তাররা নয়, সব ওয়াকস অফ লাইফ থেকে লোকজন এসছে। সবারই মনে হয় সবারই ভাই বোন বোন আছে, দিদি আছে বাড়িতে। কাজে গেলে যদি অসুবিধা থাকে তখন কি করে হবে?
আপনারা এই মিছিলে প্রতীকী স্বরূপ ভাবে
মার্চ আমরা একটা to awakening of the people, সবাইকে জাগাতে চাই কি we are there, we are there for you, doctors and non doctors.
বারবার যে মিছিলে নামছেন, আশায় বারবার মিছিলে পা মেলাচ্ছেন, কতটা আশাবাদী?
হ্যাঁ, আশাবাদী তো ডেফিনেটলি, আশাবাদী তো ডেফিনেটলি। অনেক কিছু একটু চেঞ্জ হয়েছে, আশা করি আমরা জাস্টিস পাবো।
জুনিয়র ডাক্তাররা মিছিল করে বিক্ষোভ করে তারা তিন দাবি পূরণ করেছে, এখনো বাকি যে দু দাবি রয়েছে, অর্থাৎ নিরাপত্তা আর ট্রেড কালচার, সে
নিরাপত্তার জন্য ওরা শুধু একটা বলেছে নিরাপত্তা হবে, কিন্তু কোনো রোড ম্যাপ দেয়নি এখনো, কোনো কাজ নেই গ্রাউন্ড লেভেলে। তখন এই এই প্রতিবাদ বন্ধ হলেই নিরাপত্তার কাজটা বন্ধ হয়ে যাবে, যেভাবে হয়।
একদমই ডক্টররা মোহনবাগান ইস্ট বেঙ্গল সমর্থক সহ মহামেডানের সমর্থক রয়েছে, ঠিক তেমনই যে সমস্ত মানুষেরা এখানে আসছেন, এমনকি জুনিয়র ডাক্তারের সাথে সিনিয়র ডাক্তারের সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে তারা এই যে মশাল, মশালটাকে এই মিছিলে ব্যবহার করছে, তার কারণ তারা প্রতীকী ভাবে মশাল ব্যবহার করছেন মানুষকে সচেতন করতে, অর্থাৎ জাগাতে। কারণ এই যে RG Kar কাণ্ডের মতো যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, এই ঘটনা যাতে সাথে না ঘটে সেটা সতর্ক করার জন্যই আজকে তারা এই মশাল হাতে নিয়ে মহামিছিলে ডাক দিয়েছে। এই মহামিছিল হাইল্যান্ড পার্কে ক্রস করে পায়ে পায়ে এগোচ্ছে।
আমার সামনে সেই ছবি দেখাবো যেখানে এই মিছিলকে নেতৃত্ব দিয়ে মশাল হাতে নিয়ে তারা মিছিলের প্রতি পয়েন্ট থেকে, অর্থাৎ প্রথমে হাইল্যান্ড পার্ক থেকে রুবি এসে তারা মশাল হ্যান্ড ওভার করেছে, পরবর্তীতে ভিআইপি বাজার এসে আবারও তারা মশাল হ্যান্ড ওভার করেছে সায়েন্স সিটি। ঠিক তেমনই পরবর্তীতে যে পয়েন্ট রয়েছে অর্থাৎ বিল্ডিং মোড়, সেখানে গিয়ে তারা হ্যান্ড ওভার করবে। আর একটা ছবি দেখাবো যে আরেকজন রয়েছেন যিনি হাতে শকুনের একটি পোস্টার নিয়ে উৎসব লেখা রয়েছে। আরেকবার জিনিসটা দেখাবো যে এই উৎসব উৎসব লেখাটা একটা অন্য বানান, যে বানানটা আছে দন্তেশ্বর বদলে তালবস্য। এই উৎসবের মানে হচ্ছে অর্থ সামনে দুর্গাপুজো, কিন্তু তারা উৎসব ফিরতে চাইছে না। এই সবের অর্থ হচ্ছে লাশ। তারা এই যে লাশ, সেই লাশ শব্দ বুঝিয়ে তারা এই প্রতীকী পোস্টার বানিয়েছে, হাতে নিয়ে তিনি এগোচ্ছেন হে ভারত মা। দেখতে পাচ্ছেন যে সঙ্গে পায়ে পা মিলিয়ে এগিয়ে চলেছে।
আমরা জানি যে কি রকম নৃশংস হত্যা হয়েছে, সেটা আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই যে এটার বিচার হোক। We all know that justice delayed is justice denied.
আপনি একজন মেয়ে, একটা মেয়ের সাথে এই যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে, বিয়াল্লিশ দিন পেরিয়ে গিয়েছে, এখনো কোনো সঠিক বিচার পাওয়া যায়নি। বিষয়টিকে কিভাবে দেখছেন?
এই ঘটনাটা অত্যন্ত নক্কারজনক এবং এটা যত তাড়াতাড়ি সম্ভব বিচার হওয়া উচিত। এবং আমরা সবাই টাটা মেডিকেল সেন্টারের পক্ষ থেকে এসেছি, আমাদের আমরাও হসপিটালে জব করি।
একদমই এই মিছিলে একাধিক সমাজের কর্মীরা যেমন রয়েছেন, এই মিছিলে কিন্তু কোনো রাজনৈতিক রং নেই, কোনো রাজনৈতিক পতাকা নেই। জাতীয় জাতীয় পতাকা নিয়ে জাতীয় পতাকা নিয়ে তারা এগোচ্ছেন, অর্থাৎ তারা বোঝাতে চাইছেন যে আমরা ভারতের নাগরিক, কোনো রাজনৈতিক রং রং লাগিয়ে তারা এগোচ্ছেন না।
দেখতে পাচ্ছেন যে রীতিমতোই মহামিছিল এগিয়ে চলেছে। এর পাশাপাশি জানিয়ে রাখি যে নিরাপত্তার পাশাপাশি থ্রেট কালচার উঠিয়ে দেওয়ার দাবিতে জুনিয়র ডাক্তাররা আবারও সিএসকে মেল পাঠিয়েছিল, সিএস এর সঙ্গে বৈঠকে বসেছিলেন, কিন্তু সেখানে নবান্ন তরফ থেকে বলা হয়েছে যে তারা এই বিষয়টি খুঁটিয়ে দেখবেন।
মশাল নিয়ে আছেন তারা মশাল সামনে,
এখনো সেই দাবিতে লিখিতভাবে কোনো সদুত্তর আসেনি।
প্রথমে টাটা মশাল, তারপর মিছিল।
এর পাশাপাশি তারা আজ স্বাস্থ্য ভবন থেকে আবারও সিজিও কমপ্লেক্সে একটি মিছিল করে যান, সেখানে গিয়ে তারা বিক্ষোভ করেন। তাদের কথা ছিল যে সিজিও কমপ্লেক্সে বিক্ষোভের পর তারা শনিবার থেকে অর্থাৎ আগামীকাল থেকে পুনরায়।